বিজ্ঞানসম্মত নাম দুটো নামে হয়, একটা জেনেরিক নেম, একটা স্পেসিফিক নেম। তোমরা জানো, এগুলো শিখেছো। হ্যাঁ, একটা গোত্রের নাম, একটা নিজস্ব নাম। আমাদের যেরকম থাকে, আমার নাম অসীম মান্না। মান্নাটা হচ্ছে আমার ফ্যামিলির নেম, আর আমার নাম হচ্ছে অসীম। তোমাদের কারোর নাম পারমিতা মণ্ডল, তাহলে পারমিতা তার নিজের নাম, মণ্ডলটা তার ফ্যামিলির নাম। এইভাবে বিজ্ঞানসম্মত নাম হয়, তার গোত্রের নাম বা তার ফ্যামিলির নাম এবং তার নিজস্ব নাম। তা এই বিজ্ঞানসম্মত নামকরণটা কেমনভাবে করা হয় না, কোনো জিনিস যিনি আবিষ্কার করলেন তার ইচ্ছা মতো তিনি নাম দেবেন, বা যেখান থেকে পাওয়া গেল সেখানে নাম। তাহলে স্পাইলোপেলিয়া চাইনেনসিস, অর্থাৎ চীন দেশে প্রথম এদের দেখা গেছিল, বা কোনো চীনা বিজ্ঞানী আবিষ্কার করেছিল, তাই চাইনেনসিস। যেমন আমাদের কুমিরের নাম গ্যাভিয়ালিস গ্যাঞ্জিটিকাস। গ্যাঞ্জিটিকাস মানে গঙ্গায় পাওয়া যায়, গ্যাভিয়ালিস গ্যাঞ্জিটিকাস। আম গাছের নাম ম্যাঞ্জিফেরা ইন্ডিকা। ইন্ডিকা কেন না ইন্ডিয়াতে প্রথম পাওয়া গেছে, ইন্ডিয়াতেই দেখা গেছে, প্রচুর পরিমাণে থাকে। কেমন? আবার ধরো ভ্যারানাস বা ওই গোসাপ, ভ্যারানাস বেঙ্গালেন্সিস, অর্থাৎ বাংলায় পাওয়া যায়, এইরকম। আবার ধরো এমন নাম হয় যে ধরো কোনো একজন বিজ্ঞানী, আমার ছাত্র একটি নতুন প্রাণী আবিষ্কার করলো, সে তার গুরুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্য গুরুর নামে নামকরণ করলো। চিংড়ি মাছের এই মাথার উপর যে খোলকটা থাকে, হ্যাঁ, ঠিক তার ভেতরে একটা পরজীবী বাস করে, সেটা আমি আবিষ্কার করেছিলাম। ওই জন্য মেরিলিন স্কট বলে এক বিজ্ঞানী, তিনি আমার নামে ওই প্রাণীটার নামকরণ করেছেন অ্যানিনা মান্নাই। ঠিক আছে, মেরিলিন স্কট।